Nurul Haque Nur বাংলাদেশের একটা সংগ্রামী চরিত্র। তিনি সোনার চামচ মুখে নিয়ে জন্ম লাভ করেন নাই। আর যে আন্দোলনের ভিতর দিয়ে এই nurul Haque nur সহ যেই নেতৃবৃন্দদের জন্ম, এই 18 সাল, 19 সাল, 20, 21, 22 থেকে এই 24-এর গণ অভ্যুত্থান, আমরা দেখলাম যে উনার উপরে উনার যে সংসদীয় আসন সেখানে নির্বাচনী প্রচারণার সময় হামলা হলো। অনেকেই হয়তো জানে না যে ঘটনাটা সূত্রপাতটা কি। ঘটনাটার সূত্রপাত হতো বর্তমান সময়ের, মানে খুব দুঃখের সাথেই বলতে হয় যে একসময় যারা আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের সহযোদ্ধা ছিলেন, একসাথে জেল জুলুম খেটেছি, তারা সমগ্র বাংলাদেশের জায়গায় জায়গায় যেভাবে করে চাঁদাবাজির সিন্ডিকেট তৈরি করেছে, ঠিক সেই পটুয়াখালীতেও এই হাসান মামুনের নেতৃত্বে সেখানে বাজারে চাঁদাবাজির সিন্ডিকেট তৈরি করেছিল, যেখানে কয়েকশো থেকে কয়েক হাজার টাকা সেই ইজারার ফি, সেখানে প্রায় 35,000 টাকার মতো করে তাদের কাছ থেকে দাবি করা হয়েছিল। তো সেখানে ব্যবসায়ীদেরকে নিয়ে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা একটা মিটিংয়ের আয়োজন করেন যে না, 35,000 টাকা আমরা কোনোভাবেই দিব না, দেওয়া যাবে না। নূর ভাইকে গিয়ে তারা অভিযোগ করেছিল যে এরকম টাকা যাচ্ছে, আপনি আমাদের পাশে দাঁড়ান। তো সেই থেকেই মূলত আসলে এই হাসান মামুনের সাথে সেখানকার পটুয়াখালীর গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দ্বন্দ্ব। এই জিনিসটা আপনাদের জানা দরকার। যে কথাটা বলবো যে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজ 2-3 দিন থেকে এই গণ্ডগোল চলছে, মারামারি চলছে, কিন্তু বিএনপির শীর্ষ পর্যায় থেকে এখন পর্যন্ত আমরা কারো কোনো প্রতিক্রিয়া দেখলাম না। এই চাঁদাবাজদের বিরুদ্ধে, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া তো দূরে থাক, আমরা আশা রাখছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অথবা রুহুল কবির রিজভী ভাই অথবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দ্রুত সময়ের ভিতরে ওনাদের জায়গা থেকে এই বিষয়গুলো সমাধান করবেন, কিন্তু করলেন না। আজকে আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, এটা শুনলে হয়তো আপনাদের কাছে, আপনাদের মানে বুকে অনেক আঘাত লাগতে পারে, যারা জাতীয়তাবাদী দলের সমর্থক কর্মীবৃন্দ ভাইরা রয়েছেন, এক সময়ের সহযোদ্ধারা রয়েছেন। দেখেন, এই আওয়ামী লীগের পতনের আগে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা চিত্র বলি আমি, তখন সৈকত, সাদ্দাম, ইনান, শয়ন এরা কিন্তু খুবই পজিটিভ ইমেজ ক্রিয়েট করার জন্য কাজ করত। ছাত্রদের বিশ্বাসও হতো না যে এত পজিটিভ ইমেজ নিয়ে এই সাদ্দাম ইনানরা কাজ করতেছে, সৈকত শয়নরা কাজ করতেছে, এরা আবার ছাত্রদের উপরে কখনো হামলা করতে পারে। ছাত্রদের এটা একরকম কল্পনার বাইরেই চলে গেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। কিন্তু দেখেন একটা পর্যায়ে কিন্তু ঠিকই যখন ক্ষমতার প্রশ্ন উঠল, এই সাদ্দাম ইনানরা কিন্তু শিক্ষার্থীদের উপরে একদম বর্বরোচিত হামলা আক্রমণ শুরু করে দিল।
ঠিক আমাদের কাছে তাই মনে হচ্ছে যে বিএনপি সমগ্র বাংলাদেশে যেই জায়গায় চাঁদাবাজি, সিন্ডিকেট, মারামারি, গোলাগুলি, হত্যা এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে এবং আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, অনেক জায়গায় ব্যবস্থা নিচ্ছেন। এবং বলতে গেলে 7 জুন থেকে 7 আগস্ট থেকে 7 জুন 123 জনেরও বেশি মানুষ এই বিএনপির হাতে নিহত হয়েছে, ব্যবস্থা নিচ্ছে। কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় যে এই ব্যবস্থা নেওয়াটা যদি বড় ধরনের কোনো প্রশ্ন বিএনপির ক্ষমতার দিকে ছুড়ে দেয়, বিএনপি আর ব্যবস্থা নেবে না। বিএনপিও ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য আওয়ামী লীগ স্টাইলে অবস্থান নেবে। কারণ আমরা দেখছি যে সেই একই বুর্জোয়া স্ট্রাকচার, একই বুর্জোয়া পলিটিক্স। আরও দুঃখ লাগে যে শুধু বিএনপি না, বাংলাদেশের অন্য অন্য রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতা, হ্যাঁ, যদি বাংলাদেশ জামাত ইসলামের কথা বলি বা নতুন রাজনৈতিক দল এনসিপির কথা বলি বা অন্য অন্য যে রাজনৈতিক দলগুলো আছে, ইসলামী আন্দোলন, গণসংহতি, কমিউনিস্ট পার্টি, কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতাদেরকে আমরা দেখলাম না যে নুরুল হক নুরের উপর হামলার প্রতিক্রিয়া তারা জানাচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন, আজকে নুরুল হক নূর তার সংসদীয় আসনে হামলার শিকার, লাঞ্ছিত, অপদস্থ হচ্ছেন। আগামীকালকে যে আপনি হবেন না তার কোনো গ্যারান্টি আছে? আগামীকাল আপনি যদি এরকম লাঞ্ছিত হন, তাহলে আপনাকে নিয়েও যদি কেউ কথা না বলে, তাহলে আমাদের সেই জুলাইয়ের কিসের ঐক্য হলো, বাংলাদেশের কিসের সংহতি হলো? তাহলে ক্ষমতার প্রশ্নে গিয়ে আমরা আবার বিবেচিত হয়ে গেলাম না?